সমগ্র চিকিৎসক সমাজ হচ্ছে যে তার জন্য হচ্ছে যে এটা খুব মানে কড়াভাবে নিয়েছে তারা।
আমরা মেডিকেল কলেজের দিকে যাই।
তারা হচ্ছে সমগ্র মেডিকেল যে হচ্ছে যে কমিউনিটি সারা দেশে তারা কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। সুতরাং আগামী দিনে কোনো চিকিৎসককে সমন দেওয়ার আগে কিন্তু পাঁচবার ভাববেন, আলাপ আলোচনা আমাদের সাথে করতেই পারেন।
নাক খত দিলেন বিনীত মুরলি। কথাটা বললে তারা রেগে যাবেন, চটে যাবেন, আমরা আবার নাকে খত দেবো কেন? আমি কলকাতার police commissioner Vineet Goyal, I'm angry, I'm angry, সেই বিনীত গোয়েলের কথাই বলছি এবং তার অ্যাডিশনাল কমিশনার অফ পুলিশ মুরলির ধরনের কথা বলছি। এরা লালবাজারে বসে কি করেন সেটা নিয়ে অনেক কাহিনী শুনেছি, লালবাজারের পুলিশ কর্তাদের মুখেই শুনেছি। আমি সেগুলো নিয়ে আজকে কথা বলবো না, কিন্তু আজকে যেটা নিয়ে কথা বলবো, ডাক্তার কুণাল সরকারের মতো প্রখ্যাত একজন বিশিষ্ট ডাক্তারবাবু শুধু নন, মানে সামাজিক জগতে আর সমাজ মাধ্যমে অত্যন্ত খ্যাতিমান একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, সেই ডাক্তার কুণাল সরকারকে সমন পাঠিয়েছিল এই লালবাজারের পুলিশ। আর ডাক্তার সুবর্ণ গোস্বামী, যিনি বর্ধমান জেলার উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক, তিনি মুখ খুলেছিলেন, তিনি নির্যাতিতার বাড়িতে গিয়েছেন, তাকেও ডেকে পাঠিয়েছিলেন। কি বিষয় ডেকে পাঠিয়েছিলেন? যে সমাজ মাধ্যমে নির্যাতিতার ছবি টবি নাকি তারা পোস্ট টোস্ট করেছেন, সেই জন্য। পরবর্তীকালে জানা গেল তারা কিছুই পোস্ট করেননি, অথচ যারা পোস্ট করেছেন, যারা বলেছেন, তাদের কিন্তু ডাকেননি। যেমন ধরুন, আমি নাম ধরে বলছি, রচনা বন্দ্যোপাধ্যায়, প্রকাশ্যে আমরা শুনেছি যে তিনি নির্যাতিতার নাম বলেছেন, ঠিক আছে, বলতে পারেন, না জানেন আইন বলতে পারেন। সন্দীপ ঘোষ, যিনি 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 ওই আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, তো সেই মেডিকেল কলেজের প্রিন্সিপাল যিনি মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্নেহের, তিনি পাঁচ ঘন্টার মধ্যে পোস্টিং পান, সেই মানুষটি সেই মানুষটি নির্যাতিতার নাম বলেছেন, যিনি অত্যাচারিতা মৃত হয়েছিলেন তার নাম বলেছিলেন। তাদের ডাকতে সময় পায়নি লালবাজারের পুলিশ, ডেকেছিলেন ডাক্তার কুণাল সরকার, ডেকেছিলেন ডাক্তার সুবর্ণ গোস্বামীকে। আজকে সকালে জানা গেল ডাক্তার রাজাধর, তাকেও সম্ভবত এই লালবাজার ডেকেছে। আসলে এগুলো ছিল কড়কানির ডাক, একটু চমকানির ডাক, একটু ধমকানির ডাক, যে বেশি বার বেরোনা। ডাক্তার কুণাল সরকার অত্যন্ত ভালো কথাবার্তা বলেন, সর্বভারতীয় মিডিয়া চ্যানেলের সামনেও কথা বলেছেন, নিজের সোশ্যাল মিডিয়া ফেসবুকে এই ঘটনার আরজিকার আরজিকর কাণ্ডের ঘটনার তীব্র সমালোচনা করেছেন, প্রতিবাদ করেছেন। ডাক্তার সুবর্ণ গোস্বামী অত্যন্ত সাবলীলভাবে বারবার এই ঘটনা নিয়ে মুখ খুলেছেন। ফলত শাসকের রোষে পড়েছেন। হয়তো নবান্ন চোদ্দ তলা থেকে ওই মহিলা বিনীতকে বলেছে, বিনীত ডাকো এবার, বিনীত অন্যদিকে তাকেননি, দেখে ডাকতে শুরু করেছেন। এর ইম্প্যাক্টটা যে কি হবে সেটা না ভেবেই ডেকেছেন। আসলে শাসক যখন খুব উদ্ধত হয়, ক্ষমতাবান হয় এবং মনে করে আমরা সব কিছু করতে পারি এবং আমাদের দমাবার কেউ নেই, তখন এই ভুলগুলোই করে। ঠিক সেই ভুলগুলো করেছেন ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীর মতো ডাক্তারবাবুদের ডাকলেন। রেজাল্টে কী হলো দেখুন। এই সমন পাওয়ার পর সংবাদ মাধ্যমে আমরা গত তিন দিন আগে জেনেছি যে ডাক্তার কুণাল সরকার সংবাদ মাধ্যমে বলেছেন যে আমি কলকাতা বাইরে আছি, বলেছি ফিরে এসে দেখব যাব কি যাব না, কিভাবে যাব সেগুলো যাব। প্রথম অপশন তাদের কাছে ছিল যে হাইকোর্টে গিয়ে জামিন নিয়ে তারা যাবেন, কিন্তু সেই পথে তারা যাননি। অত্যন্ত দক্ষভাবে ডাক্তারবাবুরা সবাই মিলে সমবেত হয়েছেন এবং ডাক দিয়েছেন যে সমস্ত ডাক্তারবাবুরা মিছিল নিয়ে সরাসরি লালবাজারে যাবেন এবং ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীকে লালবাজারে ঢোকাবেন, বাইরে তারা অপেক্ষমান থাকবেন। অর্থাৎ মেসেজ দিয়ে দিয়েছিলেন যে সমস্ত ডাক্তার সমাজ ইউনাইটেডলি পথে নামবেন, মেডিকেল কলেজ থেকে তারা হাঁটবেন, হেঁটে সরাসরি চলে যাবেন এর লালবাজারের সামনে। লালবাজারে যখন ভেতরে তাদের জিজ্ঞাসাবাদ চলবে তখন বাইরে দাঁড়িয়ে থাকবেন ডাক্তারবাবুরা। আসলে মমতা বিনীত এখন যে অবস্থায় রয়েছেন তাদের আর চিন্তা করার ক্ষমতা নেই যে ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীদের ডাকার ইম্প্যাক্টটা কী হতে পারে। একে তো অপরাধীদের বাঁচানোর জন্য প্রাণপাত তারা পরিশ্রম করছেন মমতা বিনীত এই বাহিনী, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে এবং গত সাত দিন ধরে আট দিন ধরে ওই হত্যাকাণ্ডের পর যা যা কাণ্ড করেছেন আরজিকর মেডিকেল কলেজে লুম্পেনদের ঢুকিয়ে দেওয়া, এবং সেই লুম্পেনরা যখন ভেতরে ঢুকে গিয়েছিল তখন বাইরে পুলিশ কম্বলের তলায়, ভেতরে পুলিশ কম্বলের তলায় নার্সদের বাথরুমে গিয়ে লুকিয়েছিল, এই যে অভিনয় ভণ্ডামোগুলো করেছিল, তার বিরুদ্ধে হাজার হাজার না লাখ লাখ মানুষ বাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবীতে নেমেছে, সংখ্যাটা কয়েক কোটি হয়ে গেছে। ঠিক এই আবহে ডাক্তার কুণাল সরকারকে ডাকা, এই আবহে ডাক্তার সুবর্ণ গোস্বামীকে ডাকা। আমরা এটা নিয়ে ডাক্তার মানস গুমটার প্রশ্নকে প্রশ্ন করেছিলাম, বলেছেন আমরা এগুলো নিয়ে যা যা ব্যবস্থা নেওয়া নেব, ঠিক তাই করলেন। সমস্ত ডাক্তার ফ্র্যাটার্নিটিকে এক করলেন এবং এক হওয়ার এক হওয়ারই ছিল, কারণ আজকে ডাক্তার কুণাল সরকার ডাক পেলে কালকে অন্য কোনো ডাক্তারবাবুরা ডাক পাবেন, প্রতিবাদ করলেই ডাক পাবেন, যারা প্রতিবাদকারী তাদের এইভাবে করকানি শুরু হবে, ইতিমধ্যে শুরু হয়েও গেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা মুখ খুলছেন তাদের বাড়িতে নোটিশ যাচ্ছে, বাড়িতে চিঠি যাচ্ছে, তাদের টেলিফোন যাচ্ছে, ধমকানি চমকানি লালবাজার। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে এখন এখন ধমকানি চমকানি দিয়ে যদি এদের থামানো যায়, কিন্তু ডাক্তার কুণাল সরকারের মতো মানুষকে ধমকানি দেবেন, তার ইম্প্যাক্টটা কি হতে পারে সেটুকু ভাবার বোঝার শক্তি কি মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলরা হারিয়েছেন? হারিয়েছেন হারিয়েছেন আমি বলছি হারিয়েছেন, কেন এত অপরাধ এরা করছেন এই মুরলি, বিনীত, মমতা বন্দ্যোপাধ্যায়, এরা ফলত এরা এই শক্তিটাও হারিয়েছেন যে ডাক্তার কুণাল সরকারকে সমন পাঠালে কী রেজাল্ট হতে পারে। ঠিক তাই হলো, হাজার হাজার না, সংখ্যাটা প্রায় লাখের কাছে মানুষ হাঁটা যেই শুরু করলো, entire B B Ganguly street barricade দিয়ে ঘিরে দেওয়া হলো যাতে লালবাজারের দিকে ডাক্তার সমাজ এগোতে না পারে। সেখানে আটকে দেওয়া হলো। শেষ পর্যন্ত সেখান থেকে ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামী এবং বেশ কয়েকজন আইনজীবী নিয়ে তারা এ পৌঁছলেন, লালবাজার পৌঁছলেন। এই সিকোয়েন্সটা আপনাদের বলছি। লালবাজার পৌঁছানোর সময় তাদের সঙ্গে বেশ কিছু আইনজীবী ছিল। এই আইনজীবীদের লালবাজার ভেতরে ঢুকতে দেবে না, তারা জোর করেই প্রায় শেষ পর্যন্ত, সম্ভবত লাস্ট যা খবর পেয়েছি, আইনজীবীরা ঢুকেছেন, কারণ তার প্রোটেকশন প্রোটেক্টর হিসেবে আইনজীবীরা গিয়েছেন যে এদের যদি কোনো কারণে অ্যারেস্ট করে নেয় লালবাজার, সেই জন্যই তারা গিয়েছিলেন। তারপর কি হলো, তারপর ভেতরের ঘটনাটা আমরা পরবর্তীকালে ডাক্তার কুণাল সরকার এবং ডাক্তার সুবর্ণ গোস্বামী ঠিক এক ঘন্টা বাদে বেরিয়ে এলেন। এসে সংবাদ মাধ্যমের সামনে যা বললেন তার সিনপসিস হলো এই, তাকে জিজ্ঞাসাবাদ নয়, কে কে জিজ্ঞাসাবাদ করেছে শুনবেন, ওই বিনীত আর মুরলি বসছিল, দুই কীর্তিমান, দুই গুণধর, আমি গুণধরই বলবো, বিনীত গোয়েল আর মুরলীধরন, এই দুজন বসছেন, অ্যাডিশনাল কমিশনার পুলিশ আর কমিশনার পুলিশ। mamata banerjee যাদের কুখ্যাত করে ফেলেছেন এবং যাদের দিয়ে অপকর্মগুলো করিয়ে যান এই কলকাতায়। ফলত সে বিনীত গোয়েল আর মুরলীধরন খুব ভালো ব্যবহার করেছেন, মিষ্টি মিষ্টি ব্যবহার করেছেন, ডাক্তার কুণাল সরকারকে বসিয়েছেন, ডাক্তার সুবর্ণ গোস্বামীকে বসিয়েছেন। তারা বেরিয়ে এসে বললেন যে police was very cordial, police খুব ভালো ব্যবহার করেছে। এবং তাদের বলা হয়েছে যে না, যে দুটো চিঠি আপনাদের কাছে পাঠানো হয়েছে সেই দুটো সমন আমরা ডিসমিস করে দিয়েছি, আমরা ডিসমিস করে দিয়েছি। এবার বেরোবার পর ডাক্তার সুবর্ণ গোস্বামী বললেন যে ওই ডিসমিস করা ডিসমিসাল চিঠি দুটোও আমরা নিয়ে বেরিয়েছি, যে আমাদের যে সমন করেছে তাদের ডিসমিস করেছেন, সেই চিঠিগুলো যে ডিসমিসাল হয়েছে সেই চিঠি দুটো নিয়ে বেরিয়েছে। কি নাকে খত বলবেন না তো কি বলবেন বলুন তো, যে আমি ডাকলাম দুজন ডাক্তারবাবুকে, তারপর সেই চিঠি ডিসমিস করেছি, তাকে তো টেলিফোনেও বলা যেতে পারতো, তাকে সঙ্গে সঙ্গে সকালবেলাও তো চিঠিটা পাঠিয়ে দেওয়া যেত যে না না ওটাকে আমরা আপনারা ইগনোর করুন, ওটা আমরা ডিসমিস করছি, করা যেত, সেটা করেননি। এদের লালবাজার এলেন, কিন্তু যখন জলটা মেপে নিলেন বিনীত গোয়েল, মুরলীধরন এবং নবান্নের ওই গুণধর মহিলা, জলটা মেপে নিলেন যে এর ইম্প্যাক্টটা ডাক্তার সমাজে কী হচ্ছে, তখন মৌখিকভাবে তাদের বলা হলো এটা ডিসমিস করেছি। তাহলে ডাকলেন কেন? কেন তাদের বাড়িতে টেলিফোন করে বললেন না যে আপনাদের আসতে হবে না, we are sorry for what we have done? সেটা করলেন না। দেখছিলেন কত ডাক্তার জমায়েত হয়, কত মিছিল হয়, কত বড় মিছিল হয়, কত ইম্প্যাক্ট হয়, কত মানে ইলেকট্রনিক্স মিডিয়াটাকে কীভাবে কভারেজ দেয়, সোশ্যাল মিডিয়াতে এর ইম্প্যাক্ট কী হয়, সমস্ত ডাক্তাররা কতটা রিয়্যাক্ট করে। ঠিক তাই ডাক্তাররা যা রিয়্যাক্ট করেছেন না, প্রায় লক্ষাধিক মানুষের ভিড় শুনছিলাম, এবং সেখানে ডাক্তাররা ছিলেন, ইঞ্জিনিয়াররা ছিলেন, আইনজীবীরা পর্যন্ত সেখানে পৌঁছে গিয়েছিলেন এবং যারা হেলথ ওয়ার্কার তারা পর্যন্ত পৌঁছে গিয়েছেন। কেই অসভ্যতা বরদাস্ত করে বলতো? এই ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামী পেছনে প্রায় লাখো মানুষের সমাবেশ হয়ে গেল। তখনই তারা সিদ্ধান্ত নিলেন যে না বাবা, ডিসমিসালের কথা জানিয়ে দিই। বসালেন, চা অফার করেছেন কিনা জানি না, কিন্তু যেটা বলেছেন সেটা হচ্ছে আসলে আপনারা দেখুন যাতে শান্তি ফিরে আসে, ক্যালকাটা সিটিকে যাতে শান্ত করা যায় সেটা আপনারা নোটেড পার্সোনালিটি ডাক্তার আপনারা পারেন। তারা বলেছেন যে আপনারা আমাদের সঙ্গে আলোচনায় বসুন না, ডাক্তারদের ডাক্তাররা তো সমাজবিরোধী নয়, ডাক্তারদের সঙ্গে বিভিন্ন ফ্র্যাটার্নিটি ডাক্তারদের সঙ্গে হেলথ ওয়ার্কারদের সঙ্গে আপনারা ডেকে নিয়ে বা গিয়ে আলোচনা করুন, বসুন, সমস্যা মেটানোর তো সেটাই পথ। কিন্তু এইভাবে সমন পাঠাবেন না, ভবিষ্যতে কোনো ডাক্তারবাবুদের সমন পাঠাবেন না। ডাক্তার কুণাল সরকার খুব ইন্টারেস্টিং একটা কথা বেরিয়ে এসে বলেছেন যে এরপর ওই ডাক্তার ওই ওই লালবাজারের যেসব পুলিশ অফিসাররা তাদের বাড়িতে যদি তাদের কন্যা বা পুত্রর বিয়ে হয় তাহলে আমন্ত্রিতদের কি সমন পাঠিয়ে আমন্ত্রণ জানাবেন? খুব ইন্টারেস্টিং কথা যে আমন্ত্রণ আমন্ত্রণটা কি সমন পাঠিয়ে আমন্ত্রণ জানাবেন? এই ব্যবহারটা করবেন না। আপনাদের যদি আমাদের সঙ্গে কোনো আলোচনার ব্যাপার থেকে আলোচনা করতে পারেন, কিন্তু সমন পাঠাবেন না। একদম মেসেজ দিয়ে এসছে এবং প্র্যাকটিক্যালি বাপ বাপ বলে ডিসমিসাল চিঠি দুটো হাতে ধরিয়ে দিয়েছেন ওদের দুজনকে। আমার প্রশ্নটা এখানে একটু ভালো করে ভেবে দেখুন, সেটা হচ্ছে যে সবাইকে চমকানো ধমকানো রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা ইম্প্যাক্টটা কী হচ্ছে? ধরুন মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা আমি বন্ধ করে দিলাম, আমার ইচ্ছে তাই আমি বন্ধ করলাম, ওখানে we want justice slogan উঠবে, আমার বিরুদ্ধে সেই স্লোগান যাবে, ও খেলা হবে না। প্র্যাকটিক্যালি নামে সিকিউরিটির কথা দেখানো, ওগুলো ভণ্ডামি। সিকিউরিটির কথাটা হচ্ছে আদতে ভণ্ডামি। তো ওখানে যাতে ওই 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 গ্যালারিতে আমার বিরুদ্ধে যাতে কোনো কথা না বলে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলাটা বিধাননগর পুলিশ কমিশনকে দিয়ে বন্ধটা করিয়ে দিল। ইম্প্যাক্টটা কী হলো? মোহনবাগান ইস্টবেঙ্গল এমনকি মহামেডান স্পোর্টিং সমর্থকরা শয়ে শয়ে হাজারে হাজারে চলে গেলেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। গতকাল তাদের লাঠি পেটা, প্রিজন ভ্যানে তোলা, অ্যারেস্ট করা, একটা ঘেঁটে ঘ হয়ে গেল। আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলরা বুঝতে পারছেন না যে সিচুয়েশনটাকে যেভাবে নিয়ন্ত্রণ করা দরকার, কন্ট্রোল করা দরকার, মানুষের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া দরকার। লালবাজার আরজি করে চোদ্দ এই রাতে চোদ্দোই আগস্ট রাতে রাত দখলের রাতে তৃণমূল কংগ্রেস যে বাহিনীকে ঢুকিয়েছিল তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উচিত নিঃশর্তভাবে প্রকাশ্যে ক্ষমা চাওয়া, বলা যে সরি, আমরা যা করিয়েছি সেটা অন্যায় করেছি, ক্যামেরার মুখ অন্যদিকে ঘোরানোর জন্য লালবাজার ওই আরজি করে লুম্পেনাইজেশন চলেছে, আমাদের দলের লোকজনকে সংগঠিতভাবে আমরা পাঠিয়েছি, এটা বলতে পারতেন, অসুবিধে কী ছিল? বিনীত গোয়েল বলতে পারতেন, সরাসরি বিনীত গোয়েল মিডিয়ার সামনে বলছেন না কেন যে ওই ডেড বডিটা আমরা সেদিনকে ছিনতাই করেছিলাম, ডেড বডিটা দ্বিতীয় পোস্টমর্টম যাতে না হয় তার জন্য পোস্টমর্টম করেছিলাম, আমার ওটা ওই ছেলেটি সিভিক ভলেন্টিয়ার, আমার পুলিশের আন্ডারে কাজ করে, আমাদের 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 পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে শান্তনু সিনহা বিশ্বাসের আন্ডারে আছে, আমরা we are sorry, আমরা তার জন্য ক্ষমা চাইছি, আমরা একত্রিশ বছর এক কন্যার জীবন বাঁচাতে পারিনি, we are sorry. ওই ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল আমরা ঠিকঠাক পাহারা দিতে পারিনি, আমরা ক্ষমা প্রার্থী। ক্ষমা প্রার্থনা করার কালচারটাও আসলে এদের ধাতে নেই। এরা এত উদ্ধত, এত ক্ষমতাবান হয়ে গেছে। আর অপরাধীদের বাঁচানো, সেই অপরাধীদের বাঁচানোর ইতিহাসটা কিভাবে সাপ্রেস করেছে সেটা তো বাংলার মানুষ দেখেছে, আমি সেটা নিয়ে বলছি না। কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ ঘটনা হলো যে এইভাবে যখন আমি ভাবছিলাম যে ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামী যখন ভেতরে ঢুকছেন এবং ঢোকার পর তাকে জিজ্ঞাসাবাদ কোন র্যাঙ্কের অফিসাররা করবে, দেখুন একটু খেয়াল করে দেখুন, জিজ্ঞাসাবাদ ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীকে খোদ পুলিশ কমিশনার, খোদ অ্যাডিশনাল পুলিশ কমিশনার বসে গেলেন। জিজ্ঞাসাবাদটা নয়, অনুরোধ, কাকুতি মিনতি। কেন করলেন, কিসের জন্য করলেন? আপনি কাকুতি মিনতি করার করার জন্য সমন পাঠালেন, আবার সমন ডিসমিস যখন করলেন ভোরবেলা তাদের বাড়িতে চিঠি পাঠিয়ে ক্ষমা প্রার্থনা করে চিঠি করলেন না কেন? আর এই ডিসমিসাল কেন? ডিসমিসাল কিসের জন্য? আপনি অসম্মানিত করেছেন। আমি বলছি ডাক্তার এই বিনীত গোয়েল এবং মুরলীধরনের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীর কাছে। যেমন কলকাতার মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত, তেমনি ডাক্তার সমাজের কাছে ক্ষমা চাওয়া উচিত। ওই ধরনের প্রথিতযশা ডাক্তারবাবুদের আমরা প্রায় অপরাধী সাব্যস্ত করে ডেকে পাঠিয়েছিলাম। আমার প্রশ্নটা এখানেই যে এই ঔদ্ধত্য কবে কমবে? আমি বলছি বিনীত গোয়েলকে ইমিডিয়েটলি সিবিআই কাস্টাডিতে নেওয়া দরকার। আমি মুরলির কথা এক্ষুনি বলছি না, কিন্তু বিনীতের ফোন, মুরলির ফোন, মমতা ব্যানার্জির ফোন, রাজীব কুমারের ফোন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের ফোন, হরিকৃষ্ণ দ্বিবেদীর ফোন, এই যে নেক্সাসটা, এই নেক্সাসে প্রত্যেকটা ফোন সিবিআই নেওয়া উচিত। কিসের জন্য জানেন তো? হত্যাকাণ্ডের পরবর্তী অধ্যায় এরা কিভাবে তথ্য সাপ্রেশন করার এই পটভূমিকাটা তৈরি করেছেন, এদের আলোচনার মধ্যেই হয়েছে। এবং সেই আলোচনার মধ্যেই বারবার করে বিনীত এটা করো, বিনীত এটা করো, বিনীত ডেড বডি বেশিক্ষণ রাখবে না, বিনীত ডেড বডি দ্রুত তার বাড়িতে পৌঁছে দাও, তার বাবা মার কাছ থেকে প্র্যাকটিক্যালি ছিনতাই করে নাও, বিনীত ডেড বডি সৎকার করে দাও, হ্যাঁ ম্যাডাম ডেড বডি বাড়িতে পৌঁছে দিয়েছি, হ্যাঁ ম্যাডাম ডেড বডি সৎকার হয়ে গেছে, এই এইসব কথাবার্তা তো হয়েছে। এই যে অপারেশন, এই অপারেশন পার্টটাই তো, এই এই অপারেশন পার্টটাকেই তো তথ্যটাকে সাপ্রেস করেছে। এবং কেন করেছে, কেন করেছেন? ডেড বডিটা একদিন যদি পি সেভেনে রেখে দ্বিতীয়বার পোস্টমর্টমে যদি সুযোগটা দিতেন তাহলে আরও কিছু রহস্য হয়তো উন্মোচিত হতে পারত। প্রশ্নটা হচ্ছে এইখানেই। কিন্তু যাই হোক, মন্দের ভালো, শেষ পর্যন্ত ডিসমিসাল চিঠি দুটো হাতে ধরিয়েছেন ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীকে, এবং তারা ফিরে এসে অন্যান্য ডাক্তার ফ্র্যাটার্নিটির কাছে তাদের বক্তব্যটা রেখেছেন। আমি শুধু আজকের এই প্রতিবেদনটা, আমি ঘটনাবলীটা বর্ণনা করলাম। আমি এই এই সামগ্রিকভাবে এই ঘটনার প্রেক্ষিতে যখন আমি এই প্রতিবেদন পেশ করছি তখন দেখছি একাডেমি অফ ফাইন আর্টসের শিল্পীরা নেমে গেছেন, ছবি আঁকছেন, ফিল্ম ফ্র্যাটার্নিটি নেমেছেন, নাটকের জগতের লোকেরা নেমেছেন, চিত্রশিল্পীরা নেমেছেন, ডাক্তাররা নেমেছেন, ইঞ্জিনিয়াররা নেমেছেন, অধ্যাপকরা নেমেছেন, শিক্ষকরা নেমেছেন, ছাত্রছাত্রীরা নেমেছেন, সমাজের সর্বস্তরের মানুষ নেমেছেন, সারা পৃথিবীর সমস্ত প্রায় হসপিটালগুলোতে এইটা নিয়ে প্রতিবাদ হচ্ছে। আর সেই সময় দাঁড়িয়ে এই বিনীত গোয়েল, এই মুরলীধরন ডাক্তার কুণাল সরকারদের চমকাচ্ছেন।
এই চমকানির রেজাল্ট হলো আলটিমেটলি লালবাজারের নাকে খত দেওয়া। আমি বলছি ভয় পাবেন না, সোশ্যাল মিডিয়াতে এক হাজার জনকে ডাকবো, অলরেডি সোশ্যাল ইলেকট্রনিক্স মাধ্যমে এই সংবাদটা আমি গতকাল দেখছিলাম। প্রত্যেককে ডাকতে পারেন, আমাদেরও ডাকতে পারেন, কোনো অসুবিধা নেই, ডাকুন, যত ইচ্ছা ডাকুন। কিন্তু একত্রিশ বছরের কন্যার জীবনটা কেন গেল সেই কৈফিয়ত দিতে হবে, কৈফিয়ত দিতে হবে। চোদ্দ তারিখ রাত রাত দখলে রাতে মহিলাদের, সাধারণ মানুষের মানুষকে অসম্মান করার জন্য আরজিকর ভাঙচুরের যে ঘটনা আপনারা ঘটিয়েছিলেন, সেই অপরাধীদের কাদের কারা পাঠিয়েছিলেন, কোথা থেকে পাঠানো হয়েছিল এবং বিনীত গোয়েল কেন পুলিশকে প্র্যাকটিক্যালি সেদিনকে উইথড্র করে রেখে দিয়েছিলেন ওই ঘটনা, চল্লিশ মিনিটের ঘটনার সময়, এসব নানান প্রশ্ন থাকবেই, যে প্রশ্নের উত্তর বিনীত গোয়েলের নেই। শুধু দাবি একটা করুন সবাই, আমি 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 সমস্ত হসপিটাল ইন্ডাস্ট্রির সমস্ত ডাক্তার, হেলথ ওয়ার্কার প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব যে একটা দাবি করুন যে সমস্ত হসপিটালগুলোতে এক্স মিলিটারি অথবা সিআরপিএফ ডিপ্লয়মেন্ট করতে হবে। আর এই পুলিশকে বিশ্বাস করবে না। Don't trust Kolkata police এবং don't trust Rajib কুমারের পুলিশ, west bengal পুলিশ। আমি আবার বলছি, রেগে যাবেন, চটে যাবেন, আমাকে নোটিশ ধরবেন, সেটা অন্য কথা, কিন্তু কলকাতা পুলিশ, রাজ্য পুলিশকে আর বিশ্বাস করবেন না। এরা একটা পার্টির দলদাসে পরিণত হয়ে গেছেন। তা নাহলে ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীদের ডাকতে পারেন না। আমি শুধু হাত জোর করে অনুরোধ করছি, সমস্ত স্বাস্থ্যকর্মীরা দাবি তুলুন, নার্সিং স্টাফরা দাবি তুলুন, যে কোনো দিন আবার এই ঘটনা ঘটতে পারে। প্রতিবেদন যখন পেশ করছি, হরিশ্চন্দ্রপুর মালদায় গতকাল কি হয়েছে আপনারা জানেন না? একটার পর একটা হসপিটাল, নার্সিংহোম কিন্তু আক্রান্ত হবে, কারণ তৃণমূল এত দুর্বৃত্ত তৈরি করেছেন, ক্ষমতাবান দুর্বৃত্ত, এদের পেছনে পুলিশের প্যাট্রোনাইজেশন থাকে, ফলে সেই পুলিশকে বিশ্বাস করবেন না। আমি বলছি পুলিশদের আমি রেসপেক্ট করি, বহু পুলিশকে রেসপেক্ট করি, কিন্তু পুলিশের স্ট্রাকচারটা Mamata Abhishek private limited company ভেঙে দিয়েছে। ফলত সেই পুলিশকে যদি বিশ্বাস করবেন, ঠকবেন কিন্তু আবারও। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব যখন ওই ওই মিছিল, ডাক্তারদের মিছিল শেষ শুরু হচ্ছে, তার আগে ডাক্তার মানস গুমটা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন, কি বলেছেন?
মানসবাবু, এই যে তলব, কিভাবে দেখছেন এই তলবকে এবং আপনারা কিভাবে আজকে পরিকল্পনা নিয়েছেন লালবাজারে যাওয়ার?
এটা তো সিম্পল, এটা ভয় দেখানো। আন্দোলনের তাপ, আন্দোলনের পরিধি যত বাড়ছে তত ভয় পাচ্ছে সরকার এবং ভেবেছে যে ভয় দেখিয়ে এই আন্দোলনকে স্থগিত করে দেবেন। আপনারা দেখেছেন যে এ যাবৎকালের মধ্যে কোনোদিন হয়নি একসঙ্গে বিয়াল্লিশ জন শিক্ষক চিকিৎসকের বদলির অর্ডার বেরিয়েছিল। আন্দোলনের চাপে তারা সেই বদলির অর্ডার মানে ওই রাতারাতি বিকেলেই স্থগিত রাখতে বাধ্য হয়। আবারও চিকিৎসকদের হ্যারাস করবার জন্য এবং আন্দোলনরত চিকিৎসকদের মধ্যে ভয় দেখানোর জন্য তারা আবার এই তিনজন চিকিৎসককে লালবাজার ডেকে পাঠিয়েছে। এবং এটা স্বাভাবিক, যে লালবাজারের পুলিশ, যে পুলিশ তারা ওই আরজিকরকে রক্ষা করতে পারে না, যাদের উপস্থিতিতে ওই ওরকম ভয়ঙ্কর ভাঙচুর হয় এবং এবং তারা হচ্ছে ওই সিস্টারদের ঘরের মধ্যে নিজেদেরকে লুকিয়ে আত্মরক্ষা করে, সেই পুলিশ ডেকে পাঠাচ্ছে আমাদের আন্দোলনরত চিকিৎসকদের। ফলে আমরা না সরকারকে এই বার্তা দিতে চাই যে আপনি যত আক্রমণ করবেন তত আমার মিছিলের পরিধি বাড়বে, আপনি যত আক্রমণ করবেন তত জমায়েতের পরিধি বাড়বে, আপনি যত আক্রমণ করবেন শহর থেকে গ্রামে কিন্তু এই প্রতিবাদ প্রতিরোধের চেহারা নেবে। ফলে এই কাজ থেকে বিরত থাকুন। আজকে আমাদের আমরা জমায়েত হয়েছি এখানে, আমরা এখানে চিকিৎসকরা আছি, ইঞ্জিনিয়াররা আছে, ভেটেরিনারি চিকিৎসকরা আছে, তার সঙ্গে ছাত্র জুনিয়র ডাক্তাররা আছে। সুবর্ণ গোস্বামী একা নয়, কুণাল সরকার একা নয়, এবং তার সঙ্গে আজকে আমরা সকালে খবর পেয়েছি ডাক্তার রাজাধরকেও নাকি ডেকে পাঠিয়েছে, তিনিও একা নয়। এই আন্দোলনের মুখ এরা, ওদের সঙ্গে আমরা আছি, সেইটা বোঝানোর জন্য আমরা মিছিল করে লালবাজার যাব, ওনাদের লালবাজারে ঢুকিয়ে আবার আমরা এখানে এসে ওয়েট করব যতক্ষণ না ফিরে আসে। এবং আবারও সরকারকে এই কথাটাই বলছি যে আপনি যদি এই প্রতিহিংসার পথ থেকে পিছু না হটেন, মানুষের দাবিকে মান্যতা না দেন, তাহলে কিন্তু দেখতে পাবেন সামনের দিনে রাস্তাতে আন্দোলনের ঝাঁঝ।